আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D Sari Max. B D Sari Max মানে ধামাকা অফার। তো আজকে নিয়ে আসছি কিছু কাতান শাড়ি আপনাদের জন্য, অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর মিনাকারি কাতান শাড়িগুলো। তো ভিউয়ার্স, যারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে আপনাদেরকে ধামাকা প্রাইস নিয়ে আসছি অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পিওর কাতান শাড়ি, মৌচাক মার্কেট বাদল শাড়ি এন দুশো ছয় নম্বর দোকানে। যে শাড়িটা আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই শাড়িগুলো পৌঁছে দিব। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই মৌচাক মার্কেট বাদল শাড়ি এন দুশো ছয় নম্বর দোকানে আসলে শাড়িগুলো ক্রয় করতে পারবেন। এটা আমাদের স্টক সীমিত, ঈদ উপলক্ষে অফারটা চলতেছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর সুতির শাড়ি, এই কাতান শাড়িগুলো পাচ্ছেন, পিওর মিনাকারি কাতান। যেখান থেকে কিনতে যান পঁচিশশো থেকে তিন হাজার টাকা, আমাদের স্টক সীমিত সময়ের জন্য অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। যে শাড়িটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদেরকে পৌঁছে দেব। সেক্ষেত্রে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। ডেলিভারি চার্জটি আগে দিতে হবে। তো আমি আপনাদেরকে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, আবারও দেখেন প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন সোভার স্ট্যান্ডার্ডের ভিতরে অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে মিনাকারি কাতান শাড়িগুলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এছাড়াও আমাদের অনেক কালেকশন আছে, আটশো এক হাজার টাকার ভিতরে আরও অনেক কাতান শাড়ি আছে। সময় স্বল্পতার কারণে যেহেতু ঈদ উল ফিতর এখন চলতেছে, তো আপনাদের জন্য কিছু এক হাজার পঞ্চাশ টাকার শাড়ি নিয়ে আসছি আজকে। তো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই ঢাকা মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকার কাতান শাড়িগুলো পাচ্ছেন ধামাকা প্রাইসে। সম্পূর্ণ নিউ ডিজাইনের স্টক ক্লিয়ারেন্সের জন্য আমরা এই দামে দিচ্ছি। এগুলো নর্মালি কিনতে গেলে পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি অনলি মাত্র এক হাজার টাকা। তো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।